Hello সবাইকে, আমি Tripti। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দুপুর, এখন দুপুর থেকেই ভিডিওটা শুরু করছি, আর সকালের পার্টটুকু দেওয়া আছে একটা শর্ট ভিডিওতে, যারা দেখোনি তারা প্লিজ দেখে নিও। তো এখন এসেছি রাস্তায় জামা কাপড়গুলো নিতে। তোমরা দেখেছো এখানে জামা কাপড় মেলার একটু অসুবিধে, মানে জায়গা নেই। তো বাইরে কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, তো এখানে ছায়া পড়ে গেছে, ওই জন্য জামা কাপড়গুলো এখান থেকে নিয়ে যাচ্ছি। ভাবছি এগুলোকে নিয়ে যে ছাদে দেবো। ঠান্ডার দিনের এই একটা সমস্যা, সহজে তো জামা কাপড় শুকাতেও চায় না, আর রোদও বেশি সময় থাকে না। ঠান্ডার দিন তো আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু এই সমস্যাটা খুবই বড় সমস্যা। যাদের ঘরে বাচ্চা আছে তাদের একটু বেশি সমস্যা, কারণ রোজ জামা কাপড় ধুতে হয় আর না শুকালেও সমস্যার শেষ নেই। তো সেই মতে চলে এলাম ছাদে। তো ছাদে না আমি কম্বলও দিয়েছি, ভেবেছিলাম তশকগুলোও রোদ্রে দেবো, কিন্তু পারলাম না। ওগুলোকে নিয়ে এই ওঠানামাটা আমার জন্য খুবই কষ্টের, ওই জন্য বাদ দিলাম। ওর বাবা যেদিন ঘরে থাকবে সেদিন বলবো উপরে এই তশকগুলো মেলে দিতে। ঠান্ডার দিনে ল্যাপ ক্যাথা তোষক যদি একটু রোদ্রে দাও না, তাহলে বেশ ভালো লাগে ঘুমোতে। আর থাকেও জিনিসগুলো অনেক দিন ভালো। ওই অনেক দিন ট্রাঙ্কে বস্তায় থেকে থেকে যে একটা গন্ধ বেরোয়, সেই গন্ধগুলোও দূর হয়ে যায়। এখন তো ঠান্ডা প্রায় শেষের পথে, তবে যে কদিন পেরেছি ল্যাপ তোষকগুলো একটু রোদ্রে দেওয়ার চেষ্টা করেছি। এই ছাদে এনে এনেই দিয়েছি, যেহেতু নিচে দেওয়া যাচ্ছে না সেই জন্য ছাদেই দিতে হচ্ছে। আর এখানে রোদটাও বেশ ভালোই পড়ছে, ওই জন্য লেপ তোষকগুলো বেশ সুন্দর গরম হচ্ছে। এই দেখো এদিকে ঘটেছে আরেক কাণ্ড। ওকে থুয়ে এসেছি আমি বারান্দাতে, যেখানে বসে তুমি খেলো, আর ও চলে এসছে এতটা রাস্তা বেয়ে এই বাঁশের মধ্যে। আর এখানে যেন ছোট ছোট রডের টুকরোগুলোও পড়ে আছে, যদি একটা পায়ে ঢুকে যায় বলো তো কি হবে। আর এই বাচ্চাটাকে না আমি কিছুতেই কোথাও রেখে এসে কাজ করতে পারি না, সেই পিছে পিছে চলেই আসবে। কখনো কখনো তো খুব রাগ হয় যে তোরা কবে যে একটু বড় হবি, কবে যে আমি একটু শান্তিতে সব কাজ করতে পারবো। জানি কাজটাই বড় নয়, তবুও কাজটা তো করতেই হবে। এদিকে ঘরে এসে মেয়েকে দিলাম খুব বকা, আর আমার কথা শুনে দেখো কথায় কথায় আবার উত্তরও দিচ্ছে। ওর সঙ্গে কথাই কেউ পারবে না। তো এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, আমার চাদর পেতে খেলা শুরু করেছে। তো ওর কাছে বনুকে দিয়ে গেছিলাম, কিন্তু ও না ওকে রাখতে পারে না, কারণ ও তো ছোটাছুটি করে আর ছেলে তো ছোটাছুটি করতে পারে না, ওই জন্য ওর একটু কষ্টই হয়। মোবাইলটা দিয়ে গেলে থাকতো, কিন্তু সেটাও সঙ্গে আমি নিয়ে গেছি। তো যাই হোক, এদিকে দুপুরের খাবারটা বেড়ে নিয়েছি, চলো আমরা খাবারটা তাড়াতাড়ি খাই। এদিকে ওর বাবারও আসার কথা, দেখি কখন আসে। তো ও চলে এসেছে, তো ওকেও খাবারটা দিয়েছি। আজ ওর না খুব তাড়া আছে, খুব তাড়াতাড়ি খাচ্ছে ওই জন্য। আর এইদিকে দুষ্টু পাখিটা ঘুমিয়েছে, ওই জন্য ঘরে এত শান্তি। এইদিকে ওরও খাওয়া শেষ, আর ও তাড়াতাড়ি করে ছুটে বেড়াচ্ছে, কারণ ওর আজকে খুব তাড়া আছে, বেশি সময় থাকতে পারবে না। তো কোনোভাবে নাকে মুখে ভাত কটা খেয়ে ছুটলো গাড়ি নিয়ে। গেটটা বন্ধ করে ঘরে এসে দেখি ছেলে একা একা হেঁটে আসছে, আর এই দেখে যে সত্যি কলিজাটা একদম জুড়িয়ে গেল।
কি ভালো যে লাগছে দেখে। আর আমার থেকেও খুশি দেখো ওর মুখে, ও একা হাঁটতে পেরে যে কী আনন্দ পাচ্ছিল। শুধু বারে বারে আমাকে একটা কথাই বলছে, মা আমি হাঁটতে পেরেছি। ও একাই হাঁটতে পারছে, এই দেখে চোখ দুটো সত্যি জুড়িয়ে গেল। আর এর থেকে আনন্দের হয়তো এই সময় আর কিছু হতেই পারে না। তো যাই হোক, এদিকে পাগলিটাকে একটু চুল বেঁধে দিলাম। চুল কটাকে না হাত দিতেই দেয় না, চুলগুলোর একটু ঝুঁটি বাঁধবো, ক্লিপ মেরে দেবো, ওই জন্যই তেল জল করে আমি মানুষ করছি। আর ওর বাবা তো রোজ বলে কেটে দিই কেটে দিই, শুধু আমিই কাটতে দিচ্ছি না। কিন্তু দেখো আমার মেয়ের কাণ্ড, আমাকে ধরতেই দেয় না। আর এদিকে ছাদ থেকে আমি জামা কাপড়গুলো নিয়ে আসলাম, তারপরে গেছিলাম দোকানে, আজ একটু পিঠে বানাবো, ওই জন্য একটু আমুল দুধ আনতে গেছিলাম। আর আমার মেয়ের কাণ্ড দেখো, কোনো একটা বিষয় নিয়ে রাগ করে চকলেট দুটো রাস্তার মধ্যেখানে ফেলে দিয়েই চললো। এদিকে আমি উঠিয়েছি বলে দৌড় মেরে আমার কাছে এসে আবার চকলেটটা নিয়েও নিল। ওর একটাই অভিযোগ, ওকে কোলে নিতে হবে। বলো তো এখন বড় হয়েছে, সবসময় কি কোলে নিয়ে হাঁটা যায়? কোলে নিয়েছি বলে আবার হামিয়েও খাচ্ছে। আর এদিকে ঘরে এসে আর আমি এদিক ওদিকে না তাকিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। তো এবার পাটিসাপটা পিঠে বানাবো, সেজন্য ময়দা, তার সঙ্গে চালের গুঁড়ি, আর এই হলো গুড়। গুড়ের অবস্থাটা দেখেছো? শুধু উপরে একটু ঝোলা গুড় বেরোলো, তলে গোটাটাই চিনি। এদেশে গুড় কেনে আর শান্তি নেই, জানি না কোথায় ভালো গুড় পাওয়া যায়। বাজারে গিয়ে যখন গুড়ের দাম করলাম তো আমাদের ওদিকের তুলনায় অনেকটাই কম বলল, সেই জন্য আমি 1 কেজি কিনে নিয়েছি। আমি তো কোনো দিন গুড় কিনিনি, আর গুড়ের বিষয়ে আমি অত কিছু জানিও না। যখন দেখলাম এখানে খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, আমার তো আর খুশির শেষ নেই, সেই জন্য আমি 1 কেজি কিনে নিয়েছি। পরে তো ঘরে এসে দেখি এটা তো গুড় নয়, গোটাটাই চিনি, চিনির না দলা দলা হয়ে আছে। তো কী আর করা যাবে, সস্তার পস্তানি যাকে বলে। তো যাই হোক, কিনে যখন ফেলেছি একটা ব্যবস্থা করতেই হবে। আর এদিকে আমি কড়াইতে একটু দুধ দিয়ে নিয়েছি, বানাবো একটু ক্ষীর, ক্ষীরওয়ালা পাটিসাপটা বানাবো। তো এদিকে ব্যাটারটা তো আগেই গুলে রেখেছিলাম, এখন একটু দেখে নিচ্ছি কতটা পাতলা মোটা হলো। আর পাটিসাপটা পিঠে তো আমি আগেও বানিয়েছি, তখন একটু ব্যাটারটা মোটা হয়ে গেছিলো, সেই অনুমান করে এবার ঠিকই আছে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, good night.